নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন তো? আপনারা জানেন যে সপ্তাহের এই দিনটা মানে প্রত্যেকটা শুক্রবার আমি অপেক্ষা করে থাকি আপনাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য। আজকের এই দিনটা কিন্তু তার মধ্যে অবশ্যই একটু বিশেষ একটা দিন, যে দিনটার জন্য আমিও একটু আলাদা রকমভাবে অপেক্ষা করছিলাম। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে মাতৃভাষা দিবস। আর বাংলা যেহেতু আমাদের এক একদম আদরের ভাষা, সুতরাং এই দিনটা আমাদের সকলের কাছেই কিন্তু বিশেষ তাৎপর্য বয়ে আনে, তাই না? খেয়াল করে দেখবেন, যে জাতি যত উন্নত তার ভাষাও কিন্তু ততই উন্নত। আসলে বিবর্তনের ধারায় উত্তরণের অন্যতম শর্তই হলো গিয়ে পারস্পরিক ভাবনার আদান প্রদান, যা আমাদের ভুলকে শুধরে নিতে সাহায্য করে, সাহায্য করে শিক্ষা এবং জ্ঞানের আলোতে আলোকিত হতে। পারস্পরিক ভাব বিনিময়ের অন্যতম প্রধান সোপানই হলো যে কোনো জাতীয় মাতৃভাষা, হ্যাঁ অবশ্যই যে কোনো যে কোনো মাতৃভাষা। বলা হয় যে এই মাতৃভাষা মাতৃদুগ্ধ সম। তাই দেখা যায় যে যে জাতির ভাষা যত সংহত, কমিউনিকেশন পাওয়ার ততটাই উন্নত, আর উন্নত তার চিন্তা ভাবনার সংরক্ষণ ও প্রগতি। এমনই একটি উন্নত ভাষা আমাদের মাতৃভাষা বাংলা ভাষা। এই ভাষাকে ঘিরে কত যে উন্মাদনা, কত আবেগ, কত স্বপ্নের বুনিয়াদ গড়ে উঠেছে তার ইয়ত্তা নেই। এমনকি ভৌগোলিক অবস্থানে প্রতিবেশী দেশটির জন্মই হয়েছিল এই ভাষার অধিকারের দাবিকে ঘিরে। মাতৃভাষাকে ভালোবেসে একটা রাষ্ট্রের জন্ম, ভাবুন তো। মানব সভ্যতার ইতিহাসে কিন্তু এই বিরলের মধ্যে এটা একটা বিরলতম ঘটনা, যা আমাদের গর্ব। এই বাংলা ভাষাকে কেন্দ্র করে আজকে উদযাপিত হয় পৃথিবীব্যাপী আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। কি ও কেন এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং এই যে সাধের এই যে বাংলা ভাষা, এসব নিয়েই আজকে আপনাদের সঙ্গে আমি গল্প করব। যে ভয়ানক চক্রান্তের মধ্যে দিয়ে উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশেরা ভারত ভাগ করেছিল, এই উপমহাদেশের কিছু স্বার্থপর রাজনীতিবিদদের সহায়তায়, সেই গল্প আমরা অন্য কোনো দিন করব। কিন্তু আজ বলবো সেই ঘৃণ্য চক্রান্তের শিকার হয়েছিলেন কোটি কোটি সাধারণ মানুষ। ভৌগোলিক সীমারেখাকে মূল তিনটে টুকরোতে ভাগ করা হয়, যার মধ্যে একটি হলো আমাদের এই ভারতবর্ষ। এর দুপাশের দুটি ভূখণ্ড পরিচিত হয় পূর্ব পাকিস্তান, যা আজকের বাংলাদেশ, ও পশ্চিম পাকিস্তান বা আজকের পাকিস্তান নামে। তার মানে আমাদের বাংলাদেশ ছিল পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান হচ্ছে আমরা যাকে পাকিস্তান বলি। এই বিভাগটা করা হয়েছিল জাতিতত্ত্বের ভিত্তিতে। যেহেতু এই দুই অঞ্চলে মুসলিম জনগোষ্ঠীর সংখ্যা বেশি, তাই দুই অংশ পাকিস্তান প্রভিন্সের আওতায় পড়ে। মূল শাসন নিয়ন্ত্রিত হতো কিন্তু ইসলামাবাদ থেকেই। সেখানের ভাষা ছিল কি? উর্দু। শাসকের ক্ষমতা জাহিরের তৃষ্ণা কোনো দিন তো থামতে জানে না, তাই না? তাই এই দিকের বাংলা ভাষাভাষী পূর্ব পাকিস্তানদের ওপর চাপিয়ে দেওয়া হয়েছিল উর্দু ভাষার নিদান। মাতৃভাষা বঞ্চিত হন এক বিরাট জনসংখ্যা। শুধু তাই নয়, ভাষা তো নামমাত্র, এই ভূখণ্ডের মানুষদের ওপর শুরু হয় অকথ্য অত্যাচার। এরই সূত্র ধরে তৎকালীন পূর্ব পাকিস্তান বা আজকের পূর্ববঙ্গের রাজধানী ঢাকায় উনিশশো সাতচল্লিশ সালের নভেম্বর ডিসেম্বর নভেম্বর বা ডিসেম্বর মাসে ভাষা বিক্ষোভ জন্ম নেয়। এই আন্দোলনের মূল বক্তব্য ছিল উর্দুর পাশাপাশি বাংলা ভাষাকেও সরকারি ভাষার স্বীকৃতি দিতে হবে এবং এই ভাষায় কাজকর্ম করতে দিতে হবে স্কুল, কলেজ, অফিস, আদালত এবং দপ্তরে। বিক্ষোভের আগুন ঠিকই ঠিকই জ্বলতে থাকে। উনিশশো আটচল্লিশ সালের মার্চ মাসে এই বিক্ষোভ একটি সীমিত পর্যায়ের আন্দোলনের রূপ ধারণ করেছিল। এরপর সেই তুষের আগুন উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি জ্বলে ওঠে দাবানলের মতো। তার অন্যতম কারণটা কি জানেন? তার অন্যতম কারণ হচ্ছে উর্দুর পাশাপাশি বাংলা ভাষাকে স্বীকৃতি দেওয়ার দাবির কণ্ঠরোধ করতে সাধারণ মানুষের ওপর রাষ্ট্র কোন পর্যায়ের অমানবিক অত্যাচার শুরু করেছিল তা ভাবতেও লজ্জা হয়।
আন্দোলনকে দমিয়ে রাখতে পাকিস্তান সরকার একশো চুয়াল্লিশ ধারা জারি করে গোটা দেশ জুড়ে। সেই নিষেধাজ্ঞা অমান্য করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা মাতৃভাষা বাংলাকে বলতে, লিখতে ও পড়তে দেওয়ার দাবি জানিয়ে নেমে আসেন রাজপথে। উপায়ন্তর না দেখে পুলিশ গুলি চালায় নিরীহ ছাত্রদের ওপর। এই ঘটনা সাধারণ মানুষের মনে আগুন জ্বলে জ্বালিয়ে দেয়। সমস্ত শহরবাসী এসে জড়ো হয়েছিলেন ঢাকা মেডিকেল কলেজ হোস্টেল চত্বরে। সমবেত জনতা পরদিন অর্থাৎ বাইশে ফেব্রুয়ারি নেমে আসেন রাজপথে। গত দিনের অর্থাৎ একুশে ফেব্রুয়ারি নিহত ছাত্রদের আত্মার শান্তি কামনা অনুষ্ঠান গায়েবী জানাজায় অংশগ্রহণ করেন তারা। ভাষা শহীদ ছাত্রদের স্মৃতিতে কলেজ প্রাঙ্গণেই তেইশে ফেব্রুয়ারি গড়ে তোলা হয় একটি স্মৃতিস্তম্ভ। গায়ের জোরে পুলিশ ছাব্বিশ তারিখে তা ধুলোয় মিশিয়ে দিল। আন্দোলন কিন্তু চলতেই থাকে। অবশেষে উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে যুক্ত ফ্রন্ট জিতে ক্ষমতায় এলে সেই বছরই সাতই মে বাংলাদেশের গণপরিষদের অধিবেশনে বাংলা ভাষাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয় ও সংবিধান সংশোধন করে তা কার্যকর করা হয় উনিশশো ছাপ্পান্ন সালের উনত্রিশে ফেব্রুয়ারি। এরপর উনিশশো সাতাশি সালের ছাব্বিশে ফেব্রুয়ারি জাতীয় সংসদে বাংলা ভাষা প্রচলন বিল পাশ হয়, যা মার্চ মাস থেকেই কার্যকর করা হয়। এর ফলে সরকারি পৃষ্ঠপোষকতায় বাংলা ভাষা প্রচারকে প্রসার করা হয় বাংলাদেশে। এবার আমরা আলোচনা করে নেব কিভাবে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হয়ে উঠল। বলছি, উনিশশো আটানব্বই সালে রাষ্ট্রসংঘের মহাসচিব কোফি আন্নানের কাছে রফিকুল ইসলাম ও আব্দুস সালাম নামে দুই বাঙালি যুবক একটি চিঠি দেন। তারা বসবাস করতেন কানাডার ভ্যাঙ্কুভার শহরে। চিঠির মূল বক্তব্যটাই ছিল মাতৃভাষা চর্চা ও ব্যবহারের এই আন্দোলনকে কেন্দ্র করে যাবতীয় যা যা ঘটনা ঘটেছে তার প্রতি সম্মান জানিয়ে যেন একুশে ফেব্রুয়ারি দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে রাষ্ট্রসংঘের তরফে ঘোষণা করা হয়। কারণ এটি একটি বিরলের মধ্যে বিরলতম নিদর্শন।
চিঠিটি নজরে আসে সেই সময়ের কর্মরত সেক্রেটারি জেনারেলের তথ্য কর্মচারী ফিরদৌস হাসানের। খুব স্বাভাবিকভাবেই তিনি এর গুরুত্ব অনুভব করেন ও রফিকুল ইসলামকে বলেন যে তিনি যেন রাষ্ট্রসংঘের সদস্যভুক্ত অন্য কোনো রাষ্ট্রের কাছে অনুরোধ জানান যাতে তারা এই ধরনের প্রস্তাবটি দেন। ইতিমধ্যে রফিকুল ইসলাম ও আব্দুস সালাম মিলে Mother Language Lovers of the World নামে একটি সংগঠন তৈরি করেন। সেই সংগঠনে একজন ইংরেজি ভাষী, একজন জার্মান ভাষী, একজন ক্যান্টনি ভাষী ও একজন কাচ্চি ভাষীও ছিলেন। এবার তারা এই সংগঠনের পক্ষ থেকে কোফি আন্নানকে চিঠি লিখে নতুন করে অনুরোধ জানান এই বিষয়ে। শুধু তাই নয়, সেই চিঠির একটা কপি ইউএনওর কানাডীয় দূত ডেভিড ফাউলারের কাছেও পাঠানো হয়, কিন্তু কাজের কাজ কিছুই এগোয় না। উনিশশো নিরানব্বই সালে তারা ইউনেস্কোর আনা মারিয়ার সাথে দেখা করেন। মারিয়া তাদের পরামর্শ দেন যে তারা যেন তাদের প্রস্তাব ইউনেস্কোর পাঁচ সদস্য দেশে অর্থাৎ কানাডা, ভারত, হাঙ্গেরি, ফিনল্যান্ড এবং বাংলাদেশের রাষ্ট্রনায়কদের মারফত পেশ করান, না হলে এই কাজটা একদমই এগোবে না। এরপর কি হলো? এরপর সে বছরই সতেরোই নভেম্বর প্যারিসে ছিল ইউনেস্কোর অধিবেশন। সেখানে এই প্রস্তাব পেশ করা হলো এবং আনন্দের বিষয় যে সর্বমোট একশো অষ্টাশিটি দেশ এই প্রস্তাবের পক্ষে সমর্থন জানান। ফলে সেখান থেকেই একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয়। দু হাজার সালের একুশে ফেব্রুয়ারি এই দিনটি রাষ্ট্রসংঘের সমস্ত দেশে পালিত হতে শুরু করে। এই হলো সার্বিকভাবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতির ইতিহাস। ভাষা তো একটি দিনের স্মরণ মননের ব্যাপার নয়, এ হলো আমাদের প্রতিনিয়ত অভ্যাসের, ভাবনার ও প্রয়োগের জিনিস। বিশ্বাস করুন, আমি নিজে কিন্তু একজন বাংলাভাষী বলে ভীষণ গর্ববোধ করি। এমন মিষ্টি ভাষায় কথা না বলে কি থাকা যায় নাকি? সত্যি সত্যি আজ বুঝি কিন্তু যে এই মোদের গরব, মোদের ভাষা, আ মরি বাংলা ভাষা কতটা সত্যি, কতটা বোধের এবং কতটা উপলব্ধির, কতটা গর্বের।
এই ভাষার টানেই আমি আমার এই দীর্ঘদিনের দক্ষিণ ভারতের প্রবাস জীবনেও কিন্তু নানাভাবে যুক্ত হয়ে আছি বাংলা ভাষার সাথে। আমরা বাঙালিরা যারা দক্ষিণ ভারতে আছি, মানে সাউথ ইন্ডিয়া যারা আছি, আমি ব্যাঙ্গালোর থাকি, তো আমি ব্যাঙ্গালোর নিয়েই বলবো। আমাদের এখানের এই বাঙালিরা, এখানে বাঙালিরা কিন্তু বাংলার বিভিন্ন উৎসব পালন করি, পালন করি বারো মাসে তেরো পার্বণের আনন্দটুকু। আমরা মানে আমাদের একটা অ্যাসোসিয়েশন আছে, Bengali অ্যাসোসিয়েশন, সেখানে আমরা একটি লাইব্রেরিও চালাই। সেখানে বাংলা ভাষার নিয়মিত চর্চা হয়। এই চর্চায় যেমন এখানকার বাঙালিরা থাকেন, তেমনি আবার সময় সময় কলকাতা বা বাংলাদেশ থেকেও বিভিন্ন সাহিত্যিকরা যখন ব্যাঙ্গালোরে আসেন, তখন আমরা আমরা তাদের আমন্ত্রণ জানাই আমাদের সেই লাইব্রেরিতে, মানে পাঠাগারে। এবং বাংলা ভাষার কেন আমন্ত্রণ জানাই না, বাংলা ভাষার আধুনিকতম স্পর্শটুকু আমরা তাদের কাছ থেকে খুঁজে পাই। আমরা যেমন একদিকে পালন করি ভাষা দিবস, তেমনি এই ব্যাঙ্গালোর শহরে ভাষার, বাংলা ভাষার প্রচার এবং প্রসার বজায় রাখতে লাইব্রেরিটাকে কেন্দ্র করে আমরা বাচ্চাদের বাংলা ভাষা শেখানোর ক্লাস করাতাম একটা সময়। তাদের জন্য স্লেট কিনে রেখেছিলাম, তাদের আমরা ব্ল্যাকবোর্ড কিনে আমরা শেখাতাম। যারা আমাদের এখানে যেহেতু বাংলা ভাষার কোনো রকম স্কুলগুলোতে কোনো রকম বাংলা ভাষা শেখার সুযোগ নেই, তাই জন্য আমরা শুরু করেছিলাম যারা আমরা বাঙালি আছি এখানে, তারা যাতে তাদের বাচ্চারা যাতে বাংলাটা পড়তে এবং লিখতে পারে সেইটা লক্ষ্য রাখার জন্যই এই ক্লাসটা আমরা শুরু করেছিলাম সপ্তাহে দুটো দিন। শুধু তাই নয়, আমরা গল্প দাদুর আসর করতাম। আমরা যেমনভাবে অ আ ক খ শেখাতাম, ছড়া শেখাতাম, এবং তার সঙ্গে আমরা গল্প দাদুর আসর রেখেছিলাম, যেটা আমরা ছোটবেলায় আমাদের বাবা মার কাছে, দাদু দিদিমার কাছে শুনতাম বিভিন্ন রূপকথার গল্প, অ্যাডভেঞ্চারের গল্প। সেই সমস্ত গল্প আমরা সেই বাংলা ভাষা শেখানোর ক্লাসে আমরা কিন্তু চালু রেখেছিলাম। অবশ্য এখন এই মুহূর্তে ক্লাসটা বন্ধ আছে বিশেষ কিছু কারণে, কিন্তু সেই ক্লাসগুলো যারা অ্যাটেন্ড করেছিল, যে সমস্ত বাচ্চাগুলো অংশগ্রহণ করেছিল, তারা কিন্তু শিখেছিল। দক্ষিণ ভারতে থাকলে কি হবে, বাংলা ভাষা কিন্তু আমার সঙ্গ ছাড়েনি, ঠিক তেমনি আমিও ছাড়িনি বাংলা ভাষার সঙ্গ।
শুধুমাত্র বাচ্চাদের ক্লাস করিয়ে কি তৃপ্তি হয় বাংলার? আমি এই দক্ষিণ ভারতে থেকেই একটি Bangla ম্যাগাজিনের সম্পাদনা করে থাকি, যার নাম দক্ষিণ দিক। এছাড়া আমার অন্তত সাত আটটা Bangla ভাষার বই আছে। আপনারা জানেন যে আমি কবিতা লিখি, আমার একটি গল্পের বইও আছে, ছোট গল্পের, সবই কিন্তু Bangla ভাষা এবং নিয়মিত আমি লেখালেখির চর্চা করে থাকি। আজ বিশ্বায়নের যুগে অনেক কিছুই কিন্তু আমরা হারাতে বসেছি, যার মধ্যে মাতৃভাষাটাও ঢুকে পড়েছে। প্রবাসে থাকা সবাইকে বলবো, যত পারেন Bangla ভাষার চর্চা করুন, ছেলে মেয়েদের অন্তত বাংলাটা পড়তে শেখান। আর যদি নাও পড়াতে পারেন, এত পড়ার চাপ ওদের অন্যান্য ভাষা নিয়ে, ওদের অনেকগুলো ল্যাঙ্গুয়েজ নিয়ে পড়তে হয়, অন্তত Bangla নিয়ে গল্প করুন, Bangla ভাষার যে গল্পগুলো সেগুলো অন্তত ওদেরকে শোনান। Bangla আমাদের এত মণিমুক্ত, এত অমূল্য সব সম্পদ রেখে দিয়েছে Bangla ভাষা, যে এইগুলো তাদের কাছে, সেই শিকড়ের কাছে পৌঁছানো না পর্যন্ত বাচ্চারা কিভাবে জানবে যে তারা কোথা থেকে এসেছে, শিকড়টা কোথায়? মনে রাখবেন, এই ভাষাতেই কিন্তু রবীন্দ্রনাথ বিশ্বজয় করেছিলেন। আমরা ক্ষুদ্র হলেও তুচ্ছ নই। বেঁচে থাক আমাদের সোনার Bangla, বেঁচে থাক আমাদের Bangla ভাষা। এ দায় আমার, আপনার, সকলের। ভাষা আন্দোলনের শহীদদের জানাই আন্তরিক শ্রদ্ধা। আসুন আমরা স্বপ্ন দেখি Bangla ভাষাকে নিয়ে। সবাই ভালো থাকবেন। প্রতি শুক্রবার দেখতে থাকুন স্বপ্না ও তার কথা অনুষ্ঠানে বিভিন্ন আলোচনা। যোগ দিন আমার সঙ্গে, জানান আপনাদের মতামত। ঋদ্ধ করুন অনুষ্ঠান আপনাদের সক্রিয় উপস্থিতি ও মতামত জানিয়ে। যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, গল্পরা চ্যানেলটিকে প্লিজ করে নিন। সবাইকে বলুন এই চ্যানেলটির কথা। ভালো থাকুন সবাই। আজ এই পর্যন্তই। নমস্কার।